রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। চেয়ে দেখো আর তো নিশি নাই গো, জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
কাল রাতে বৃষ্টি হয়েছে, তো ওগুলোকে ঘরে ঢুকিয়েছি, সারাদিন তো থাকে, আর বৃষ্টি হয়েছে তো ছিল সারা রাত। দেখো গাড়ির সিটটাকে কি করেছে, সমস্ত কিছু এই বদমাশিগুলো করে না, এই জন্যই রাগ হয়, বুঝছো? গাড়ির সিট এই দেখো, লোম স্পঞ্জ। হ্যাঁ এসছো, বিশাল বিরক্ত করে এসছো তো, বিশাল বিরক্ত করেছো। দিয়ে সকালবেলা আমি হাঁটতে গেছিলাম, তখন বেরিয়েছেন এনারা, হাঁটতে গেছিলাম আমি, তখন গেছে। হ্যাঁ ঢুকুন ঢোকেন ঢোকেন, হ্যাঁ আসুন। আমি বেরিয়েছি হাঁটতে, এইগুলো শুদ্ধ আমার পিছনে আসবি না, যা ঘর যা ঘর যা, আমি আসছি, যা, আসবি না, কামড়াবে, ওদিকে গেলে কুকুরে কামড়াবে। এই দেখছো, এই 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 দেখছো, ঝগড়া করতে এসছে এই পাড়ায়। এই বেপাড়ার কুকুরদের সঙ্গে ঝগড়া করতে এসছে শয়তানগুলো, যা।
সুপ্রভাত সবাইকে, আজ রবিবার চলে এসেছি আরও একবার মর্নিং ওয়াক করতে। আমাদের রানীগঞ্জ বাজারে একদম পুরো ফাঁকা, নিরিবিলি। এখন একটু এখানে হাঁটা যায়, তো হাঁটছি। কালকে রাতে বৃষ্টি হয়েছিল না, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে।
এই যে এটা আমাদের বড় কালীবাড়ি বড় বাজারের, এখন ক্লিন হচ্ছে সকালবেলাতে, দেখে নাও, যারা রানীগঞ্জের তারা তো জানবেই, পরিষ্কার হচ্ছে পুরো। জয় মা মাগো।
পুরো ফাঁকা, দোকানপাট সবই বন্ধ আছে এখন।
40 মিনিট মর্নিং ওয়াক করে এলাম। এবার একটুখানি ছাদে উঠে খোলা আকাশের নিচে খানিকক্ষণ একটু ব্যায়াম করব, যোগা করব।
যেহেতু কালকে বিকেলবেলায় বোনের বাড়ি গিয়েছিলাম, তো কালকে বিকেলের এক্সারসাইজটা আর করা হয়নি, সেই জন্য আজকে সেটা পূরণ করব। তো সেই জন্যই একদম ছাদে উঠে বেশ সুন্দর খোলা আকাশে যখন ব্যায়াম করি না, আর এখন আকাশের রঙটাই একটা আলাদা রকম, সকালবেলায় ঠান্ডা ঠান্ডা একটু ফুরফুরে ফুরফুরে হাওয়া, কাল যেহেতু বৃষ্টি হয়েছিল। তো আমার দেখো কোনো ট্রেনারও নেই বা আমি জিমেও ভর্তি হইনি, আমার নিজের এক্সপেরিয়েন্সে বা একটু ইউটিউব সার্চ করে তোমরা কিছু সাজেস্ট করো, তো সেই দেখেই ব্যায়াম করা। অ্যাকচুয়ালি আমি চাই যে পুজোর আগে অ্যাটলিস্ট 10 কেজি তো ওয়েট কমুক, এত খাটছি, খাবার দাবারের রেস্ট্রিকশান সমস্ত কিছু, ওয়েট কমুক বা না কমুক যেন হেলদি থাকতে পারি, যে লিভারের সমস্যাটা আছে সেটা যেন কিছুটা কম হয়ে যায়। তো সেই জন্যই তোমরা আসলে দেখতে পছন্দ করো, আমাকে ফিট থাকতে পছন্দ করো, যাতে আমার রোগ ব্যাধিটা ঠিক হয়ে যায়, সেই জন্যই এত কষ্ট করা। হয়ে গেল 20 মিনিট ওয়ার্ম আপ করা বা যোগা করা, এক্সারসাইজ করা, যাই বলো না কেন। একটুখানি ফুল গাছগুলো দেখে নিলাম যে বেশ কয়েকটা কয়েকটা ফুল ফুটছে, আজকে আর কোনো জবা ফুল ফোটেনি। আর আকাশটা কি সুন্দর লাগছে, মেঘের ওপার থেকে একদম উকি মারছে সূর্য মামা, দারুণ লাগছে। তো নিচে যাওয়া যাক, গিয়ে জিরা জলটা খেয়ে নিই, তারপরে চিয়া সিড খাবো। তো চলো নিচে যাওয়া যাক।
40 মিনিট হাঁটলাম, 15 মিনিট বাড়ি এসে ওয়ার্কআউট করলাম। তাতেও যদি কিছু না হয় শরীরের তাহলে আর কিছু করার নাই। আর তারপরে তো খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছি, খাওয়া দাওয়া তো কিছু করিই না। উফ, এরপর যাবো নিচে, গিয়ে পরে একটু জিরা জলটা খাবো, তারপরে বাসন কাসন, এইটা কোথা দিয়ে বেরিয়ে এলো, বাসন কাসন পড়ে আছে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে।
আজকের ব্রেকফাস্টে আমার আছে দেখো দুটো রুটি, এক বাটি তরকার ডাল, অয়েল ফ্রি যেটা সেদ্ধ টাইপের, এটাই হলো আমার সকালের আজকের ব্রেকফাস্ট। আর কিছু না, ওদেরকেও দিয়েছি খেতে, মনা করছে কাজ। খেয়ে দিয়ে চলে যাবো রান্নাঘরে। আজকে একটা স্পেশাল রেসিপি রান্না হবে, special recipe.
ছেলে বলে কথা।
Enjoy your breakfast.